নমস্কার বন্ধুরা, তোমাদের সকলকে আমার আহারে বাহারে পরিবারে স্বাগত জানাই। বন্ধুরা, আজকে আমি দারুণ একটা কাঁকড়া রেসিপি করে তোমাদের দেখাবো। তো সেই জন্য চলে এসেছি কাঁকড়া কিনতে দীঘার বাজারে। তো চলো, এখানে কাঁকড়াগুলো কিনে আমি ছাড়িয়ে নিয়েছি, এবার চলে যাচ্ছি হোটেলে। এবার এই রেসিপিটা আমি কিভাবে করছি চলো তোমরা দেখে নাও। তো প্রথমে একটু আমি নুন হলুদটা মাখিয়ে নেব। দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, দিয়ে দিলাম নুন। নুন আর হলুদটা দিয়ে আমি একটু এটাকে মাখিয়ে নেব। তেলটা এদিকে গরম হয়ে গেছে, এবার এটাকে হালকা করে ভেজে নেব। কাঁকড়াটা হালকা করে ভাজা হয়ে গেছে, এবার আমি এগুলোকে তুলে নিচ্ছি। কাঁকড়াগুলো একদম জ্যান্ত ছিল বন্ধুরা, আপনারা নিশ্চয়ই দেখেছেন ভিডিওতে। এই দীঘা এলে একটু মাছ কাঁকড়া, পুরীতে গেলেও আমার ছেলে একটু কাঁকড়া মাছ, তবে পুরীতে এবার কাঁকড়া খাওয়া হয়নি, মাছ খেয়েছি প্রচুর, সেগুলো আপনাদের সঙ্গে শেয়ার করেছি। এখানে এলে একটু এইসব খেতে খুব ভালোবাসে আমার ছেলেটা, তার সাথে মেয়েটাও। তেলের মধ্যে দিয়ে দিচ্ছি তেজপাতা, অল্প একটু দিয়ে দিলাম চিনি, দিয়ে দিচ্ছি আলু। এই আলুর মধ্যে এবার দিয়ে দিচ্ছি কুচিয়ে রাখা পেঁয়াজগুলো। আলুর সাথে পেঁয়াজটাকে একসাথে ভেজে নেব। রান্না সেরে বন্ধুরা সব স্নান করতে যাবো সমুদ্রে, সবাই ভীষণ তাড়াহুড়ো দিচ্ছে, ওই জন্য যাতে তাড়াতাড়ি হবে। আর যেহেতু আগেই বললাম ঘুরতে এসেছি, তো যাতে রান্নাটা তাড়াতাড়ি হয় সেই জন্য আলু আর পেঁয়াজটা কিন্তু একসাথেই ভেজে নিচ্ছি। তবে আমার আগেকার ভিডিও আপনারা দেখে থাকবেন, কাঁকড়া প্লেন ঝালও আমি রান্না করেছিলাম, সে ভিডিও আপনারা পেয়ে যাবেন। আলু পেঁয়াজটা দেখুন ভাজা হয়ে গেছে, এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি টমেটোটা আর এই কেটে রাখা কাঁচা লঙ্কাগুলো, কাশ্মীরি লঙ্কাগুলো, হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো,
আর দিয়ে দিলাম জিরে গুঁড়ো।
আর দিয়ে দিচ্ছি আদা আর রসুনের পেস্ট। সব মশলাগুলো দিয়ে বেশ ভালো করে এই আলুর সাথে কষিয়ে নিচ্ছি। মশলাটা থেকে দেখুন ভাজার একটা খুব সুন্দর গন্ধ ছাড়বে, তখন আমি দিয়ে দেবো এর মধ্যে ভেজে রাখা কাঁকড়াগুলো। দিয়ে দিলাম ওপর থেকে নুন।
এটা দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। এই কষানোর মধ্যেই কিন্তু আলুটা প্রায় সিদ্ধ হয়ে আসবে। ভাজা আর কষানোর মধ্যে দেখুন আলুটা সিদ্ধ হয়ে এসেছে। এবার আমি দিয়ে দেবো এর মধ্যে এই ভেজে রাখা কাঁকড়াগুলো। আবার একটু ভালো করে কষিয়ে নেব। মশলাটার সঙ্গে খুব ভালোভাবে আমি কষিয়ে নিয়েছি আর খুব সুন্দর কিন্তু গন্ধও ছেড়ে দিয়েছে। তো এবার আমি দিয়ে দেবো এর মধ্যে পরিমাণ মতো জল। কালারটা দেখুন বন্ধুরা কি এসছে, একদম বলতে গেলে ঝাঁকানাকা কালার এসছে। তো এটাকে এবার আমি একটু ঢাকা দিয়ে দেবো। এবার করে দিয়ে দিচ্ছি আমি গরম মশলা। কাঁকড়াটা একদম হয়ে গেছে। অল্প একটু গরম মশলা দিলাম, কারণ কাঁকড়ার একটা নিজস্ব গন্ধ আছে। এবার আমি এটাকে নামিয়ে নেব। ঝোলটা আর মারবো না, সবাই তো খাবো ওই জন্য। আর আলু দেওয়া আছে, ঝোলটা একটু কমে যাবে।
বন্ধুরা, তোমাদের আমার এই কাঁকড়া রেসিপিটা কেমন লাগলো সেটা কমেন্টে কিন্তু অবশ্যই জানিও। ভালো লাগলে লাইক ও শেয়ার করো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।